আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে এই যে গুটুম গাটুম একটা লাউ নিয়ে আসলাম। লাউটা দেখতে কিন্তু ভালোই লাগতেছে। এটা মনে হয় বস হলে অনেক সুন্দর হইতো। এই যে মাছ উপরের ইয়েটা কাইটে আর বস ইয়া বানানো যেত, এটা কি জানি কয় এগুলা, গুলটুং না কি কয় হেডি, একতারা বাজাইও না দোতারা বাজাইও না, সেই সুন্দর গোল গাল টিমটাম,
গোল না স্বাদ বেশি।
স্বাদ বেশি। এটা কিন্তু মা যায় নিয়ে এসে লাউটার তাহলে স্বাদ আছে, যেহেতু মা নিয়ে এসে সাথে থেকে। তো লাউটা কেটে নিই, লাউ দিয়ে আজকে রান্না করব। লাউটা দিয়ে আমার হাসি পাইতেছে, এরকম লাউ পাওয়া যায় না বেশি, হঠাৎ দুই একটা পাওয়া যায়। আর এই যে বেগুন আছে, ডোবা বেগুন, বেগুনের চপ হবো। মা লাউ কাটলাম, মা আবার ধনিয়া পাতা উঠাইতেছে। এটা কাটি তুললে ধনিয়া পাতা।
লাউয়ের তরকারি বাসি মজা লাগে না?
গরম তা স্বাদ লাগে না, এটি রাইতে রাইন্দে সকালে খাওয়া লাগে।
কি দিয়ে লাউ কি দিয়ে রান্না করবে তা?
বাসি স্বাদ
লাউ টাকি মাছ দিয়ে রাঁধলে, হ্যাঁ
টাকি মাছ? ভালোই তো হবো।
টাকি মাছ দিয়ে রাঁধলে স্বাদ লাগে। ধনিয়া পাতা দিব।
লাউ গাছগুলো হবো মা,
হয়ে গেছে, কয় হবো হয়ে গেছে।
হয়ে গেছে না? হ্যাঁ তো মাথা দেওয়াই লাগে তাহলে। বেগুন আবার কাটতেছে, বেগুন কি হবো?
শাক ভাজি হেরম,
কি বাজে শাক?
শাক ভাজি।
একটা বেগুন কাটলি তো হয়ে যাবো। মা বেগুন শাক বাজি হরবে না, মনে হয় হলুদ দিবে ঠাইসে, লবণ দিবে ঠাইসে, তাহলে খুব মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কে বাবু হ্যাঁ,
সব নাই তো নুন দিলে বললে সব নাই তো, নুন না দিলে,
বললে অত হলুদ দেওয়া যাবে না, অত লবণও দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাওয়া যাবে।
নুন না হলে তো তাহলে খাওয়া যাবো না।
লবণ না হলে পরে আনলে আনলে না গে
ওই মাপের লবণ দেওয়া অনেক বটে।
হ্যাঁ,
আহ, ফুলগুলো কি সুন্দর হয়েছে রে, কিন্তু থাকে না যে, দুঃখ তো একটাই, টেকে না এই জবা ফুল।
খাওয়া দেবো। আজকে বেশি তরকারি আন দিমু না, টাকি মাছ দিয়ে লাউ আন দিমু, আর যে ইয়া বেগুন ভাজি করবো, শাক ভাজি। নামাজের দিন শুক্রবার তো নামাজ পড়বে যাবো। তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিলাম, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মশলার কষান করে নিলাম। এখন যে মাছগুলো দিয়ে দিই, টাকি মাছ ভালো করে কষান করে নিলাম। এখন লাউ দিয়ে দিই।
দেখে যাচ্ছে।
কেব এখন ধনিয়ার পাতাগুলো দিয়ে দেই, জলের পানি দিছি, তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। হ্যাঁ, বেগুনগুলো মাইকে নেই, সব কিছু দিয়ে মাইকে নেই। এই যে রসুন বাটা দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম, একটুখানি শুট মরিচের গুঁড়ো দিলাম। এটা এইভাবে ভালো করে মাখান লাগবে। তেল দিয়ে দেই, একটু তেল বেশি দেওয়া লাগবো। বেগুন ভাজিগুলো হয়ে গেছে।
এই যে বাগুন ভাজলাম, শাক ভাজি করলাম। বাগুন ভাজাটা ভালো হয়েছে, দেখা যায় বুড়া বাগুন, বুড়া না কিন্তু রান্না করলে ভালোই লাগে, খাওয়া যায়। এলে বাগুন এই জাতি শাক ভাজি করলাম। আজকে রান্নাটা এই পর্যন্ত শেষ করলে পারবে না, গরমও দেখেন মাথার উপরে ফ্যান দিছি, সারা শরীর শুতে ঘামছি উঠছে আমার।
নামাজ শেষ করে আসলাম, এখন খাই। আজকে ব্যবসা গরম, মানে 37 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। বাংলাদেশে মনে করেন যে 37 ডিগ্রি সেলসিয়াস চললে সৌদি আরবের 50 ডিগ্রি 60 ডিগ্রিও সমান। কেন এই কথাটা বললাম? সৌদি আরবে এসি রুম আছে, আমাদের তো এসি রুম নেই, এই জন্য বললাম। আমাদের 37 ডিগ্রি মনে করেন যে ওই রকম 60 ডিগ্রির মতো। বিসমিল্লাহ। হ্যাঁ যাই বিড়াল আসছে ওদের বাড়ির। টাকি মাছ দিয়ে লাউ ভালোই লাগে মাশাল্লাহ। এটা হচ্ছে বেগুন, ভালোই লাগলো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নদীর ধারে চলে আসছি। এত সুন্দর চর পড়ে গেছে, সাদা সাদা মেঘ ভাসতেছে আকাশে, দেখে খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর এক প্রকৃতি, দেখেন কত সুন্দর। এই দিকটা আরো ভালো লাগতেছে। ঘাটে বাঁধা ডিঙ্গি নৌকা, ধীর ধীর করে বাতাস আসতেছে, মন প্রাণ একদম শান্ত। আমি সময় পেলে নদীর ধারে আসি। নদীর ধারে আসলে একটা জিনিস হয়, সেটা হলো কি জানেন, মনের দুঃখ কষ্ট একটু ভুলে যায়। নদীর পাড়ে আসলেই এই জিনিসটা ভালো লাগে, অনেক সুন্দর, তাই না?